যে পনেরো বছর পরে এটা হচ্ছে, তাই এটা প্রায় দশে হয়েছিল, তার মানে ষোলো বছর হয়ে গেছে। তা ষোলো বছর পরে এরকম একটা সুযোগ এসছে। আমরা চাইব সারা দেশের মধ্যে এই যে ট্রেড ফেয়ারটা, তাতে আরো এগিয়ে যাবে, মানুষ আরো এখান থেকে তার জীবিকার জায়গায় সন্ধান পাবে এবং তারা এগিয়ে যেতে পারলে আমরাও তাদের পাশে থাকবো এবং তারা আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, এই শুভকামনা করে আমার কথা আমি শেষ করছি। ধন্যবাদ।
আমরা করেছি কিছুটা জিনিস, আর একটু। হ্যাঁ, ঠিক আছে, ও আগের গাড়ি বলে দিয়েছে, আগের গাড়ি এ করে দিয়েছে।
ন্যাশনাল এগ্রি হর্টি মেলা দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠান এইমাত্র শেষ হলো, আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। তাকে জানাই আন্তরিক অভিনন্দন। তিনি আমাদের মধ্যে এখনো আছেন, তার এই উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করেছে, আমাদেরকে প্রাণিত করেছে, তত আমরা উৎসাহিত। তাকে আমরা বরণ করে নিচ্ছি শ্রী প্রণবীর মাইতি, শ্রী নিমাই মুখার্জি। আপনি কাছে আসছি, চলে আসুন। শ্রী নিমাই মুখার্জি, গোলাপ বিশেষজ্ঞ। দেবদাস ভূঁইয়া, প্রশান্ত মাঝি অনুরোধ করব। শ্রী কমল চক্রবর্তী, ডালিয়া এবং সিজন ফ্লাওয়ার। শিব চক্রবর্তী, চন্দ্রমল্লিকা স্পেশালিস্ট। শ্রী অধীর চক্রবর্তীকে আমরা বরণ করে নেব। বরণ করে নিয়ে অনুরোধ করব আলপদিন আলপদিন বাবু চলে আসুন। শ্রী জ্যোতির্ময় পাল, কিষাণ সেবা, তাকে বরণ করে নেওয়ার জন্য সোমনাথ সামন্তকে অনুরোধ করছি। তাকে বরণ করে নেব। প্রহ্লাদ, শ্রী নৃপেন্দ্রনাথ মণ্ডল, বনসাই স্পেশালিস্ট। নিচ্ছি মধু মাঝি তাকে বরণ করে নিচ্ছে। এরপরে আমরা বরণ করে নেব মন্ডল মহাশয়কে নিয়ে আমরা ন্যাশনাল এগ্রি হর্টি মেলা দু হাজার ছাব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন শুরু করব।
অনেকদিন তো বিল্লার বউ।
নমস্কার বন্ধু, আমি তরুণদা, Indian nursery group ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল গাছপ্রেমিক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই পৃথিবীকে প্রাকৃতিকভাবে বাসযোগ্য, সবুজ ও শীতল রাখতে এবং মনোমুগ্ধময় ভরিয়ে দিতে পারে একমাত্র গাছ। গাছ হচ্ছে প্রকৃতির এক অন্যতম সেরা ও সুন্দর সৃষ্টি। গাছ পছন্দ করেন না এমন মানুষ বোধহয় দুর্লভ। গাছকে নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা অনেক আগে থেকেই হয়ে আসছে, আজও চলছে, আগামী দিনেও চলবে। আর এটা ধ্রুব সত্য যে আমরা গাছ ছাড়া এক পাও চলতে ফিরতে পারবো না আমাদের এই জীবনে। সুতরাং গাছ হলো এক অমূল্য সম্পদ। আসুন আমরা এগিয়ে চলি, সম্পদকে রক্ষা করি, নতুন নতুন গাছের সৃষ্টি করি, লালন পালন করি, জীবনের এক তৃতীয়াংশ সময় ব্যয় করি এই অমূল্য সম্পদ গাছের পিছনে। সুতরাং আমাদের এই ষোলোতম মহান প্রয়াস পদার্পণে তাহারই সাক্ষ্য বহন করে চলেছি দু হাজার ছাব্বিশ সালে। চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ এই তিন দিন ধরে আমাদের অনুষ্ঠান চলছে। আজ তার প্রথম দিন, National Agri-Horti Fair দু হাজার ছাব্বিশ।
আপনারা দেখছেন ইন্টারন্যাশনাল খ্যাত বিখ্যাত বিখ্যাত সব বনসাই গাছ। National Agri-Horti Fair দু হাজার ছাব্বিশ অর্গানাইজড বাই সাউথ চব্বিশ পরগনা ওয়েস্ট জোন হর্টিকালচারাল সোসাইটি। বিশ্ব উষ্ণায়নের সন্ধিক্ষণে চারিদিকে বনভূমি গ্রাস করে কংক্রিটের জঙ্গল মাথা চাড়া দিচ্ছে, যাহার ফলে আবহাওয়া ও জলবায়ু পরিবর্তন হচ্ছে, ভূমিক্ষয় হচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে ফেলছে।
আমি একজন ভলান্টিয়ারকে স্টেজে আসার অনুরোধ করব।
ঠিক সেই সময়ে একটু সবুজের মাঝে শ্বাস প্রশ্বাস নেবার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। National Agri-Horti Fair দু হাজার ছাব্বিশ মুচিশা হরিদাস কৃষিশিল্প বিদ্যাপীঠ ফুটবল গ্রাউন্ডে চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই তিন দিন ধরে চলবে। আজ তার প্রথম দিন। আমরা নার্সারিম্যানরা সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ, ফলতা বিধানসভার অন্তর্গত নার্সারি ব্যবসা করে থাকি এবং এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সার, কীটনাশক, কোকোপিট, ধানের চিটে, র্যাবিস, ইটের গুঁড়ো, সুরকি, গোবর সার, ভার্মি কম্পোস্ট প্যাকেট, মাটির পট, প্লাস্টিক পট, ট্রান্সপোর্ট প্রভৃতি ব্যবসা।
ন্যাশনাল এগ্রি হর্টি ফেয়ার দু হাজার ছাব্বিশ আগত সমস্ত পুষ্প ব্যক্তিদের, আগত সমস্ত পুষ্পপ্রেমী মানুষদের জানাই সাদর আমন্ত্রণ। আপনারা জানেন, এই ধরনের পুষ্প প্রদর্শনী বিগত দু হাজার দশ সালে হয়েছিল, নাম ছিল ন্যাশনাল এক্সপো দু হাজার দশ।
ব্যাপক মহিলা ও পুরুষ শ্রমিক এই কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন।
আজ দীর্ঘ পনেরো বছর পেরিয়ে আজকের নাম ন্যাশনাল এগ্রি হর্টি মেলা দু হাজার ছাব্বিশ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানান।
যার আয়োজক।
ধন্যবাদ।